আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো ভালো থাকাটা সবসময় কামনা করি। দেখেন এগুলো হলো যে মনে করেন কাতার, এটা হলো কাতার। কাতারের ভিতরে দেখেন এগুলো হলো যে মনে করেন গালফ, গালফের ভিতরে যে জমিনটা আছে না, এগুলো সম্পূর্ণ হলো পাথরের জমিন। দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন আমার পিছনে সম্পূর্ণ এগুলো পাথর, মাটি বলতে কিছু নেই। এটা এটারই মাটি বলা হয়, যেটা পাথরকে মাটি বলে, বুঝছেন নি কথা? আর আমাদের দেশে কত সুন্দর সবুজ শ্যামল মাটি, তারপরে ঘাস, এখানে কিছুই নেই, সব সাদা সাদা মাটি। দেখতেছেন আপনারা সাদা পাথর। তো এগুলোর ভিতরে আমরা বসবাস করি প্রবাসীরা। দেখেন কতটা কষ্ট হয় আমাদেরকে। অক্সিজেনেরও ঘাটতি থাকে সবসময়, কারণ গাছ না থাকলে অক্সিজেন কোথায় থেকে আসবে? অক্সিজেন সবসময় শর্ট থাকে এখানে, কারণ এখানে মরুভূমি তো, এই কারণে। তো আমরা মাঝে মাঝে বাইরে হই, এদিকে এদিকে যাই। তো তো আজকে আপনাদেরকে দেখাইলাম কিছু। ওকে।